একদম অল্প তেলে মায়ের তরকারিটা করেছে। এই সমস্ত কিছু বোতল এবারে ভরাবো।
এই কিছু বাসন কোসন আছে, জাস্ট একটু টুকটাক করে মেজে রাখি। যে
করতে হচ্ছে because এই যে জামাগুলো দেখছো এগুলো আমার বাড়ির পরার, বাট একদমই বৃষ্টির জন্য শুকাচ্ছে না, তাই আমি মায়েরই আজকে নাইটি পরে। মা সকালে পুজোটা দিয়ে গেছে যেটা বললাম। আর এখন খাওয়া দাওয়া করে স্নান টান করে আমি ঠাকুরকে আজকে পুজো দেবো। আজকে তোমাদের ইন ডিটেলে দেখাবো, যেহেতু আমি আজকে পুজোটা দেবো, যে কি করে আমরা ঠাকুরকে কীভাবে পুজো দিই, কোনটা কীভাবে করি, কীভাবে না করি, তো এটা দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো অ্যান্ড ভিডিওটা এনজয় করতে থাকো। আর অবশ্যই ভিডিওটাকে এক্ষুনি পজ করে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। এই যে রুটি আর এই যে একদম অল্প তেলে মায়ের তরকারিটা করেছে, আর এখানে আছে আম। রুটি তরকারিটা করে অল্প তেলে, এতটা দুর্দান্ত করে, মানে অল্প তেলে যে মানুষ এত সুন্দর হেলদি ব্রেকফাস্ট করতে পারে, বিশ্বাস করো তোমরা না খেলে বুঝবে না। আর সিজনের শেষ আম দুর্দান্ত ভালো, যেমন স্বাদ তেমন গন্ধ, একেবারে রসগোল্লার মতো মিষ্টি। এই আমের ফার্স্ট সন্ধান দিয়েছিল হচ্ছে আমার দাদা, আমার জেঠুর ছেলে। তো সেখান থেকে ওর কাছ থেকে জানার পরে এখন কেনা টেনা হচ্ছে ওই সেই দোকান থেকে। হুম, দুর্দান্ত ভালো, আমাদেরকে খাওয়াতে পারলে বলতাম। সমস্ত বোতলগুলো তোমরা দেখছো, এই সমস্ত কিছু বোতল এবারে ভরাবো, বোতলগুলো ভরিয়ে দেবো। এটা আবার মোটামুটি রাত অবধি চলে যাবে, আবার ডিনারের সময় ভরাতে হবে। তো চলো বোতলগুলো আর বেশি কথা না বলে ভরিয়ে ফেলি, ফাঁকা হয়ে গেছে।
এই কিছু বাসন কোসন আছে, জাস্ট একটু টুকটাক করে মেজে রাখি। জেনারেলি আমি জেনারেলি আমি বাসন টাসন মাজি না, কাজের লোক না এলেও, বাট যতটুকু মাই বেসিক্যালি যে বেসিক বাসনগুলো সেগুলো মেজে গেছে। আর ব্রেকফাস্টের পরে যতটুকু জড়ো হয়েছে ভাবলাম টুকটাক করে একটু মেজে রাখি, তাহলে মায়েরও একটু সুবিধা হয়ে যাবে। আর এগুলো মেজে টেজে জল টলগুলো ভরে জাস্ট একটু পুজো টুজোগুলো দিই। পুজো টুজোগুলো দেওয়ার পরে মা চলে আসবে, তখন একসাথে তাহলে লাঞ্চ টাঞ্চ করা যাবে। আমারও কাজগুলো আমি এগিয়ে রাখতে পারবো আর সময়টাও বেশ ভালো কেটে যাবে। তো এখন দাঁড়াও বাসনগুলোকে ধুই। পাচ্ছ আমি একেবারে স্নান টান করে চলে এসেছি।
এই যে এখানে আমি এখানে দেখো জামা কাপড় কেচে রেখেছি, এবার এগুলোকে এখন মেলবো, একে একে মেলে দিচ্ছি। অ্যাকচুয়ালি ক্যামেরা ধরার তো লোক পায় না, আজকে ওকে পেয়েছি বলে ফুল ইউজ করছি যে অপরচুনিটিটা। তো যাই হোক, জামা কাপড়গুলো মেলছি এখন। আর এই যে জামা কাপড়গুলো তোমরা দেখছো এগুলো শুকিয়ে গেছে, এগুলোকে তুলে নেবো আর এগুলোকে মেলে নিয়ে যাবো ঠাকুরকে পুজো দিতে। এগুলো কাঁচাই জামা কাপড়, তাই জন্যই ধরছি। অ্যাকচুয়ালি এমন প্রবলেম হয়ে গেছে, আমি যে এই যে নাইটিটা পরে আছি না, আমি জেনারেলি বাড়িতে নাইটি পরি না, বাট পরতে হচ্ছে because এই যে জামাগুলো দেখছো এগুলো আমার বাড়ির পরার, বাট একদমই বৃষ্টির জন্য শুকাচ্ছে না, তাই আমি মায়েরই আজকে নাইটি পরে নিয়েছি। তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো নাইটি পরে কাকিমা লাগছে নাকি ভালো বেশ ইয়াং দিদি লাগছে, তোমরা জানাতেই পারো কেমন লাগছে।
দিদি লাগছে।
তো যাই হোক, আজকে কিছু নাইটি ওই জন্য কেচে দিয়েছি because যাতে শর্টেজ না হয়। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে না ওয়াশিং মেশিন আছে, কিন্তু ব্যাপারটা হলো যে বেড কাভার বা অনেক জামা কাপড় জমে গেলে আমরা ওয়াশিং মেশিনটা চালাই, না হলে চালাই না। Because কয়েকটা জামা কাপড় সেটা হাতেই টুক করে কেচে নিই, because ইলেকট্রিসিটিটা একটা ব্যাপার, তারপর অনেক সময় কারেন্ট থাকে না, তো এইগুলো ওই জন্য হাতেই কেচে নিয়েছি আজকে, তো সেগুলোকে মেলে দিচ্ছি। আর এই যে জামা কাপড়গুলো দেখছো এগুলো কাঁচা, এগুলোকে আমি এখন একটু তুলে নিয়ে পরে ভাঁজ করে নেবো। হচ্ছে এই জল এবং এই হচ্ছে ঠাকুরের থালা বাসন আছে, তো এটা নিয়ে জলটা ভরে নিয়েছি আগে, তুলসী মণ্ডপে দেখলে তোমরা দিলাম। এগুলো দিয়ে দিয়ে এবার যাবো, নিচ থেকে ফুলটা আনতে হবে, সেটা নিয়ে এসে তোমার সাথে কথা হচ্ছে। এই এই হচ্ছে সেই ফুলগুলো যেগুলো তোমাদেরকে সকালে দেখিয়েছিলাম, জেঠির বাড়ি থেকে আনলাম, তো ওইগুলো দিয়ে এখন পুজো হবে। তো চলো আয়। আচ্ছা, ফার্স্টেই আমি যেটা করি সেটা হচ্ছে এই ধূপকাঠিটা, ধূপকাঠিটা বার করে মোটামুটি আগে স্ট্যান্ডে লাগিয়ে নিই, দেন প্রদীপের বলতেটা বার করে নিই। এখনই জ্বালাবো না তাহলে because বেশি ধোঁয়া টোয়া প্রথমে আউট হয়ে গেলে মুশকিল। তারপরে এই যে জলটা আছে, এই জল থেকে আগে যেটা প্রথম কাজ সেটা হলো ঠাকুরের গ্লাসগুলো আগে ভরে নেওয়া, because যেহেতু ফুলগুলো ধোবো তো সেই কারণে আগে গ্লাসগুলো তোমরা ফিল করে নেবে। এই বাসন কোসন। আচ্ছা,
এগুলোকে এবার সুন্দর করে জলে ধুয়ে নেবো, যাতে কোনো রকম নোংরা ময়লা থাকলেও এগুলো কেটে যায়। এবার এই বাসনগুলো বার করে দেবো, করে দিয়ে এগুলো এবারেই তুলে ফেলবো। আর আসি ঠাকুর ঘর কিন্তু মোছাই আছে, ঠাকুর ঘরগুলো এর মধ্যে তুলবো, সেটার জন্যই উঠিয়ে দিলাম।
ক্ষয়ে ক্ষয়ে যাবার সময় মেনে নে তার পরাজয়, জীবন পড়ে ধুলোতে হারিয়ে সঞ্চয়, ক্ষয়ে ক্ষয়ে যাবার সময় মেনে নে তার পরাজয়, জীবন পড়ে ধুলোতে।
ওটা এখন বাজাবো না, জাস্ট পুজো এখন ওভার। শুধু শঙ্খ আমরা বাজাই সকালে পুজো দিলে, আর রাত্রিবেলা সন্ধ্যার সময়, এখন কিন্তু নয়। আর লক্ষ্মীবারে কিন্তু কখনোই কাসর বাজানো যায় না, তো যেদিনকে লক্ষ্মীবার থাকবে, বৃহস্পতিবার থাকবে। তো এই অবধি হচ্ছে পুজোর এন্ড, এবং এখন ঠাকুররা খাক। আর ভিডিওটা আজকে এই অবধি রাখছি, পরের পার্টে দেখাবো আমরা লাঞ্চে কী করলাম এবং আমরা দুই বোনে মিলে কোথায় গেলাম। তো ডেফিনেটলি সেটা দেখার জন্য স্টে টিউন ফর that. এবং দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো। খুব শীঘ্রই দেখা হচ্ছে, টাটা।